প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মিরপুর বিআরটি থেকে বের হয়ে আমরা কচুক্ষেত দিয়ে আজকে আপনাদেরকে কচুক্ষেতের কিছু দৃশ্য দেখাবো যে কচুক্ষেতের ভিতরে কেমন ঝ্যানঝট লাগে, আর্মিদের নিয়ন্ত্রণে কচুক্ষেত। তো এটা আজকে দেখাবো, এই রোডটা আজকে কেমন যানজট থাকে। মোটামুটি ঢাকা শহর অনেক জ্যামজট থাকে। তা আপনারা দেখেন, কেন কচুক্ষেতে যত যত রকমের দুষ্ট ড্রাইভার থাকুক না কেন, কচুক্ষেতে আয়া সোজা হইয়া যাওয়া লাগে, মানে ভদ্র। এর মতন এত সুন্দর ভদ্র ড্রাইভার কখনো হয় না। কচুক্ষেতে আইলে এইটাই মনে হয়। তা আপনারা দেখতে থাকুন কচুক্ষেতের ভিডিও। প্রিয় দর্শক, আমরা চলে আসছি কচুক্ষেত বাজারে। আর এই ডাইন সাইড হচ্ছে কচুক্ষেত মাঠ। তো এই কচুক্ষেত বাজারে আসলে মানে এই জায়গাটা একটু জ্যামজট হয়, মানে কচুক্ষেতে বুঝতে পারেন যে কচুক্ষেতে আসলে সকল মানুষ একটু ভদ্র হয়ে যাওয়া লাগে এই কচুক্ষেতে এই রোডটা দিয়া, কারণ এখানে ভদ্রতার কারণ আছে। এই জায়গায় ভদ্র না হইলে পারা যায় না। আর এই সিগন্যালটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সিগন্যালটা, কেন এই এই জায়গায় চারিদিক দিয়ে গাড়ি আসা যাওয়া করে। এই সিগন্যালটা বিদেশের মতন আইন মেনে চলতে হয়। আর কচুক্ষেতে যে বললাম না যে ড্রাইভার, যে আমার দেখা মতন যত যেই তো দুষ্ট প্রকৃতির ড্রাইভারই হোক না কেন, কচুক্ষেতে ঢুকলে সে সাপের মতন সোজা হয়ে যাওয়া লাগে। কি জন্য? কারণ এই কচুক্ষেতের আইন করা আইন, আইন সবার জন্য সমান। কচুক্ষেতে আপনি অন্যায় করলে অন্যায় শাস্তি পেয়েই যেতে হবে। এনে কোনো রং সাইডে যাইতে হবে, যাইতে পারবেন না, রাব রাব গাড়ি চালাইতে পারবেন না। এই কচুক্ষেত এরম একটা জায়গা যে আর্মিদের নিয়ন্ত্রণে। তা আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে ভালো লাগবে।